সংবিধানের কোথাও কিন্তু এইভাবে লেখা নাই যে রাষ্ট্রপতির ছবি রাখতেই হবে। এটা হলো জাস্ট ম্যান্ডেটরি না। ম্যান্ডেটরি ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি রাখা। সেইটা তো ওরা সরিয়ে দিয়েছে।
জি।
সরিয়ে দেওয়ার পরে যে নিউজটা হয়েছে, এখন যে নিউজটা হয়েছে, এটা একটা কনসার্টেড নিউজ। এটা এটা বলতে পারেন খাওয়ানো নিউজ। হ্যাঁ, এটা সবাইকে খাওয়াইছে একই। আপনি যদি প্রত্যেকটা নিউজ পড়েন, ঘুরে ফিরে আপনি বলবেন যে দুইটা দুইজন রাষ্ট্রদূতকে এটা বলা হয়েছে। তারপর তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় বলার জন্য, টেলিফোনে করার জন্য।
জি।
এরকম বহু যে- এরকম এই একই রকম একই রকম নিউজ প্রায় প্রত্যেকটা জায়গায় আসছে। কিন্তু একটা জায়গায় আমি আপনাকে বলি, সেটা হলো এই আহ, বঙ্গ- আহ, বঙ্গবন্ধুর ছবি যেদিন নামানো হয়, ঠিক একই দিনই রাষ্ট্রপতির ছবি নামানো হয়েছে। সেই একই দিনে যদি কোনো দূতাবাসে প্রধানমন্ত্রীর ছ- ছবি থেকে থাকে, একই দিনই নামায় ফেলছে। প্রায় পঁয়ষট্টিটা, যে সাত আট মাস আগেই প্রায় পঁয়ষট্টিটা দেশে থেকে দেশের ছবি নামানো হয়ে গেছিল। তখন এরা অতি উৎসাহী আহ, সরকারি কর্মকর্তা, তারা এই কাজটা করেছিল। কিন্তু আ- অনেকগুলো আহ, দূতাবাস কিন্তু এটা যেহেতু কোনো রি- নি- আহ, লিখিত নির্দেশ ছিল না, তারা তারা এটা মানে নাই।
রিটেন, জি, জি।
যারা মানে নাই এগুলা খোঁজ নেওয়া হয়েছে। খোঁজ নেওয়ার পরে এই যে এই চাপটা দেওয়া হয়েছে যে বিশেষ করে ধরেন লন্ডন সহ বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ইউরোপিয়ান দেশে এটা নামায় নাই, কারণ আহ, তারা আসলে অফিসিয়াল কোনো নির্দেশ পায় না। অন্যরা হুজুগে নামাইছে, তারা নামায় নাই। তো না নামানোর কারণে এখন তাদেরকে টেলিফোন করে এটা বলা হচ্ছে। কিন্তু টেলিফোন করে কোথা থেকে বলা হয়েছে দেখেন, পররাষ্ট্র সচিব সিয়াম সাহেব কিন্তু অস্বীকার করেছেন, তিনি কিন্তু এই ধরনের কোনো নির্দেশের কথা জানেন না। ঠিক আছে। এবং ডিজি এক্সটার্নাল অ্যাফেয়ার্স যিনি এই এইসব আহ, স্বাভাবিকভাবে টেলিফোন করে হোক মৌখিকভাবে তার দায়িত্ব, এটা মূল দায়িত্ব যার, যিনি সব কমিউনিকেশনগুলো রক্ষা করেন, ডিজি এক্সটার্নাল অ্যাফেয়ার্স বলা হয় তাকে, তিনিও কিন্তু আহ, এই তাকে প্রশ্ন করা হলে তার তিনি বলছেন আপনি তিনি কিছু জানেন না। একই সঙ্গে আপনি যদি ধরেন ঠিক আছে এটা সরকারের কোনো আহ, নির্দেশ কিনা, সেটা যদি আপনি খুঁজছেন, একজন উপদেষ্টা রেজওয়ানা আহ, রেজওয়ানা রেজওয়ানা বন্যা না কি যেন নাম ওনার,
হাসান। রেজওয়ানা হাসান।
রেজওয়ানা হাসান। হাসান।
রেজওয়ানা, সরি রেজওয়ানা হাসান। তো রেজওয়ানা হাসানকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি বলছেন যে উপদেষ্টা পরিষদে এরকম কোনো সিদ্ধান্ত হয়নি এবং উপদেষ্টা পরিষদে যদি কোনো আলোচনা হতো তিনি জানতে পারতেন। সো উনি কিন্তু জানেন যদি কেউ কিছু করে থাকে এটা আগে থেকে হয়েছে কিনা না হয়েছে কিনা এটা খুঁজে না খুঁজে জানতে হবে, বাট উনিও জানেন না।
না তো এই এই সংবাদটার কেউ প্রতিবাদও তো করেনি সরকারের পক্ষ থেকে।
এইটাই মজার, এটা এটা কনসার্টেড। আমি তো বললাম, আমি একজন সাংবাদিক হিসেবে যদি আপনি আমাকে সিনিয়র বলছেন, আমাকে সিনিয়র আর আহ, যদি কখনো আপনার সাথে আমি সিনিয়র না, আমি রিটায়ার্ড সাংবাদিক।
জি। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আমি আহ, অবসর গ্রহণ করে আমি একজন বিশ্লেষক বলতে পারেন আমাকে।
আচ্ছা। আচ্ছা, বিশ্লেষক, জি।
যাই হোক, আহ, আপনি যতগুলি রিপোর্ট, আমি যদি একটা একটা করে এখন আপনার আ, এত সময় পাওয়া যায় না, প্রত্যেকটা পত্রিকার রিপোর্ট অলমোস্ট সেম সোর্স থেকে, সেম দুইজনের কাছে, সেম কয়েকজনকে, আ, ই- আ, আফ্রিকার কয়েকজনকে বলা হয়েছে, সেম ইউরোপের কয়েকজনকে বলা হয়েছে। কিন্তু একটা রিপোর্টের মধ্যে একটু ডিফারেন্ট আছে। সেটা বিবিসি আপনি পাঠিয়েছিলেন আমাকে, বিবিসি রিপোর্টের মধ্যে আছে কিন্তু বিবিসির ইয়া থেকে, আ লন্ডন দূতাবাস থেকে বলা হয়েছে হ্যাঁ, তারা এটা পনেরোই আগস্ট নামিয়েছেন। এটা হলো ওই যে সেটা আমি বললাম ই লন্ডন সহ অনেকগুলা ইউরোপিয়ান দেশ এটা মা- তখন হুজুগে নাচে নাই। যে হুজুগে না নেচে তারা কিন্তু এটা আট মাস আগে, সাত থেকে আট মাস আগে কিন্তু এই ঘটনাগুলো ঘটে গেছে, মানে কমপ্লিট পঁয়ষট্টিটা দেশ থেকে।
আচ্ছা।
আর এখন সেটা হলো সবচেয়ে
সেটা আমরা দেখেছি বঙ্গবন্ধু এবং প্রধানমন্ত্রীর ছবি নামানোর বিষয়টি দেখলাম বেশ আলোচনায় ছিল। সরকার যখন ক্ষমতা নেয় তখন।
হ্যাঁ, একই সঙ্গে ছিল বঙ্গবন্ধুর ছবিটা উপরে আর নিচে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ছবি।
প্রধান আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বঙ্গবন্ধুর ছবি নিয়ে আমরা ভিডিওগুলা দেখেছি, কিন্তু বাকিগুলা যে আগে নামায় ফেলছে ওইটা তো আসলে মূল মূলটা নিউজ কি, কোনটা মানুষ ইয়ে করে সেটা হলো বঙ্গবন্ধুর ছবি। তখন রাষ্ট্রপতির ছবি আর প্রধানমন্ত্রীর ছবির বিষয়টা মুখ্য ছিল না, ওরা বঙ্গবন্ধুর ছবিটা ছিল।
হুম।
কিন্তু আপনি দেখেন এই ওইখানে ইয়েতে কি বলে লন্ডন দূতাবাসে আপনার নিশ্চয়ই মনে আছে যে মব গিয়ে, বিএনপির একটা মব গিয়ে সেখানে বঙ্গবন্ধুর ছবি নামানোর জন্য মানে তারা আলটিমেটাম থেকে শুরু করে ওখানে একজন আমি বলবো না নিম্নপদস্থ কর্মকর্তা, বাট উনি অফিসার লেভেলের কর্মকর্তা না, তিনি প্রচন্ড প্রতিরোধ সৃষ্টি করে বলছেন যে অসম্ভব ব্যাপার, আমার সামনে দিয়ে তোমরা এটা করতে পারবে না।
হুম, জি।
সে করতে দেয় না। শেষ পর্যন্ত তারা হাই কমিশনারের কাছে, হাই কমিশনার বলছে আমি আপনাদেরকে জানাচ্ছি, নামায় নাই কিন্তু তখনও। ঠিক আছে, কেন নামায়নি?
আচ্ছা।
কেন নামায়নি? তখনও ওইটা রাষ্ট্রীয় বাধ্যবাধকতা ছিল, কারণ ওটা সংবিধানের সংবিধানের বাধ্যবাধকতা আছে।
সংবিধানে আছে। জি, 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 জি।
কিন্তু পরবর্তীতে যখন অন্তর্বর্তীকালীন সরকারের ক্যাবিনেট বৈশাখ ডিসিশন নিল কোনো ছবি, কোনো ছবি থাকবে না, ঠিক আছে, তো কোনো ছবি, ওরা কিন্তু বঙ্গবন্ধুর কথা বলে নাই, কোনো ছবি থাকবে না, কোনো ছবি মানে কি সবগুলো নামাও।
জি।
কিন্তু ওই সময় যা দুইজনেরটা নামাইছে, কিন্তু বঙ্গবন্ধুরটা সবাই কিন্তু নামায় নাই, কারণ বঙ্গবন্ধুর ব্যাপারটা তারা বলে নাই, না বলা পর্যন্ত নামায়, কারণ ওটা সংবিধানের মধ্যে আছে, ওটা বলবে কি করে?
আ জি, জি।
ওটা সংবিধানে আছে, এখন পর্যন্ত এটা সংবিধানে বহাল তবিয়তে আছে, বঙ্গবন্ধুর ছবি থাকতে হবে। যে কারণে আপনি দেখেন রাষ্ট্রপতি ভবনে মাহফুজ ছবি নামায় একটা বীরত্বের ছবি দিয়েছিল, আপনি মনে আছেন নিশ্চয়ই।
আ হুম, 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 হুম।
পরে মাহফুজকে এই জন্য পেদানি খেতে হয়েছিল, এবং সে ছবি আবার আবার ভালোভাবেই আবার ওই জায়গাতে পৌঁছেছে।
হুম, হুম, হুম।
ওকে অনেক পেদানি খেতে হয়েছে।
ওই ছবিটা ওই ছবিটা ওখানে আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা শুধু আছে না, ওই এক ছবি তোলার পরে যখন এগুলা ফেসবুক টেসবুকে দিয়ে ফেলছে, তখন ওরা দুজন খুব বড় ধরনের পেদানি খেয়েছিল।
এখন বঙ্গভবনে?
সে পেদানি খাওয়ানোর পরে ওই ছবি কিন্তু বঙ্গবন্ধুর ছবি নামাইতে পারে না বঙ্গভবন থেকে।
আচ্ছা।
ওই একদিনই তারা দুজন, ওই সময় একটা অনুষ্ঠান ছিল এর আগে, হ্যাঁ, ওই অনুষ্ঠানটা শেষে দুইজন থেকে গেছে, থেকে গিয়ে ওনারা বীরত্ব দেখায় ওটা নামায় ছবি টবি তুলছে, কিন্তু পরবর্তী যখন ধরা পড়ছে তারা এই কাম করছে, তার আবার দ্রুতই পদক্ষেপ নেওয়ার।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
বঙ্গভবনে বঙ্গবন্ধুর ছবি বিদ্যমান, এটা নিয়ে কোনো বঙ্গবন্ধু বঙ্গভবনের ভেতরের ছবি এখন আর তো আমরা দেখতে পাই না, যেহেতু ওখানে আর রাষ্ট্রপতির সাথে আমরা বুঝতে পারি না, কিন্তু ওই ছবি দেয় বঙ্গবন্ধুর ছবি নিয়ে কিন্তু কিছু করার নেই।
জি।
কিন্তু অনেক দূতাবাস থেকে কিন্তু বঙ্গবন্ধুর ছবিও নামায় ফেলা হয়েছে।
জি, জি,
একসাথে পঁয়ষট্টিটা দেশ থেকে এটা করা হয়েছিল। হ্যাঁ, কিন্তু লন্ডন দূতাবাস এটা পারা যায়নি।
জি।
লন্ডন দূতাবাসে গত পনেরোই আগস্ট এই কাজটা করা হয়েছে, ওই যে টেলিফোনের কথা বলে।
জি, জি। জি, জনাব সাইফুল আমিন রাজনৈতিক বিশ্লেষক। আমি এখন বিশ্লেষক বলব। ধন্যবাদ আপনাকে, চমৎকার কথা বলেছেন। আমরা কিছু, কিছু নতুন তথ্য জান জেনেছি। বঙ্গভবনের বিষয়টা আমরা জানতাম না। ঠিক আছে? আমরা এখন আপনার কাছ থেকে জানলাম, যদি সেটা সত্য হয় ভালো। আচ্ছা, তার মানে হচ্ছে যারা ছবি লাগিয়ে রেখেছেন, বঙ্গবন্ধুর যারা ছবি লাগিয়ে রেখেছেন, তারা সংবিধান মেনেছেন।
দেখবেন যে পনেরোই আগস্টে যখন যে শিল্পী কলাকৌশলীরা যারা বঙ্গবন্ধুর প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়েছিল, তাদের সবার ছবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় দিয়ে বলা হয়েছে এরা ফ্যাসিস্টের দোসর। এখন ফ্যাসিস্ট কি সেইটা তো জানা দরকার আসলে, বিশেষ করে, তাই না?
হুম, হুম। হুম।
ফ্যাসিস্ট হচ্ছে একটি ছোট গোষ্ঠী যাদের, যারা তাদের আইডিয়াটা একটা বড় গোষ্ঠীর উপরে চাপিয়ে দেয়, তাই তো?
হুম।
সেই ক্ষেত্রে সেই দিক থেকে বিচার করলে ফ্যাসিস্ট ইউনূস সাহেব, কারণ ওনার তো এক থেকে দুই পার্সেন্ট ভোট বেশি হলে উনি যদি পায়, দুই পার্সেন্ট বা পাঁচ পার্সেন্টই পেল, ওনাকে পাঁচ পার্সেন্ট, এই পাঁচ পার্সেন্ট ভোট নিয়ে আপনি পঁচানব্বই ভাগ মানুষের উপরে চাপিয়ে দিচ্ছেন। সেই দৃষ্টিকোণ থেকে ইউনূস সাহেব হচ্ছে সবচেয়ে বড় ফ্যাসিস্ট। সেই দিক থেকে বঙ্গবন্ধুর তুলনায় ফ্যাসিস্ট না, ফ্যাসিস্টের সংজ্ঞায় যেটা বলে। এখন এই পুরো ব্যাপারটা সাইফুল ভাই পুরো ব্যাপারটা বলেছে, আমি পত্রিকাগুলি পড়েছি। ব্যাপারগুলি হচ্ছে এখানে সেই, এখানে এর বাইরেও একটা জিনিস রয়ে গেছে। জিনিসটা কেমন যে এখানে বং এখানে হচ্ছে
আচ্ছা, এটা লিখিত এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়, ছবি নামানোর বিষয় লিখিত না, কিন্তু ফোনে বলা হয়েছে।
এত বড় কেন লিখিত দিবেন? হ্যাঁ, ফোনে কেন লিখিত দেওয়া হলো না?
জি।
লিখিত দিলে একটা ডকুমেন্ট থেকে যাবে, ওদেরকে পরবর্তীতে জবাবদিহিতার আনা আওতায় আনা হতে পারে। যে আপনি সাইফুল ভাই যেরকম বলছিলেন যে বঙ্গবন্ধুর ছবিটা নামাতে গেলে এটা সংবিধানের অংশ, তো সংবিধান, এই সংবিধান মেনেই আপনি যেটা শুরুতে বলছিলেন, এই উপদেষ্টারা শপথ নিয়েছে এবং সবাই শপথ নিয়েছে এবং এই রাষ্ট্রদূতরা সবাই সেই সংবিধান সমুন্নত রাখার জন্যই তাদের শপথ নিয়েছেন।
জি।
এবং এবং সেনাবাহিনীর প্রধান গত বছর যিনি বলেছিলেন পাঁচ তারিখে যে আমি আমি মানে আমি সংবিধানকে সমুন্নত রাখবো, কিন্তু উনি সংবিধান ভায়োলেট করেছেন যে আমি জনগণের জানমালের নিরাপত্তা বিধান করব, কিন্তু উনি জনগণের জানমালের নিরাপত্তা বিধান করতে পারেন নাই ওয়াকারুজ্জামান। তো এখন এর বাইরে যে জিনিসটা হয়েছে যে এই ইউনূস সাহেব উনি চাচ্ছিলেন যে এই ছবি নামিয়ে কোনোভাবে যদি প্রেসিডেন্টকে সরানো যায় তাহলে সেনাবাহিনীর প্রধানকে সরানো যাবে, এবং সেনাবাহিনীর প্রধানকে সরানো গেলে উনি দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবেন। এইটা একটা পরিকল্পনা ওনার, এবং এই পরিকল্পনা জন্যই উনি এই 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 এইটা মৌখিকভাবে দিয়েছেন যে কোনোভাবে দেখা যাক এটা করা যায় কিনা। কারণ হচ্ছে যে এইটা যাতে না করতে পারে সেই ক্ষেত্রে সেনাবাহিনীর প্রধান এটা যখন দেখতে পারলেন তখন উনি হস্তক্ষেপ করেছেন, আমার জানা মতে, আমার সূত্র মতে, এবং উনি চাচ্ছেন যে এটা যেন না হয় এবং সেনাবাহিনীর প্রধানকে কোনো রকম যেন সরানো হয়, যার জন্য উনি বিএনপির ছায়াতলে গিয়েছেন। দেখছেন আপনারা ঢাকায় ঢাকেশ্বরী মন্দিরে একটি অনুষ্ঠানে সেনাবাহিনীর প্রধান বক্তব্য দিয়েছেন, সেখানে বিএনপির ব্যানার টাঙানো, এবং এই এনসিপির নেতৃবৃন্দ এর সঙ্গে জড়িত,
হুম। আচ্ছা, ওইটার ব্যাপারে ওইটার ব্যাপারে একটু সন্দেহ আছে। ওই ছবিটা হয়তো এডিট করে লাগানো হয়েছে। উনি পূজা মণ্ডপে গিয়েছেন, আ মন্দিরে গিয়েছেন, সেই বক্তব্যের ছবিকে আ পিছনে বিএনপির সমাবেশ হিসেবে দেখানো হয়েছে।
কিন্তু উনি তো প্রতিবাদ করেননি বা ওনার কোনো সোর্স কোনো প্রতিবাদ করেনি। এইটি মজার ব্যাপার হলো এগুলি কোনো প্রতিবাদ করেনি।
হয়তো এটা আমরা দেখতে পাবো।
আরো একটি ব্যাপার আছে, আপনি দেখবেন যে এনসিপির নেতৃবৃন্দ এখন কিন্তু ইউনূস সাহেবের, যেমন পাটোয়ারি সবাই ইউনূস সাহেবের সমালোচনা করছেন, কারণ হচ্ছে যখন তারা যখন আমেরিকান এম্বাসি দেখলো যে ইউনূস সাহেবকে দিয়ে তার বাকি কাজগুলি হবে না, যে কাজগুলি তাদের দরকার ছিল সেইগুলি যদি পাশ করাতে হয় কোনো নির্বাচিত সরকারকে দিয়ে করাতে হবে।
আচ্ছা। হুম, হুম।
ইউনূসের কাজ যতটুকু ছিল হয়ে গেছে, এখন হয়তো ইউনূস সাহেবকে এক্সিট দিবে, সেফ এক্সিট, কিন্তু তাদের কোনো নির্বাচিত সরকার আনতে হবে। সেই জন্য তারা বিএনপির সঙ্গে দেখেন একটা বৈঠক করেছে এবং এনসিপি, হ্যাঁ এনসিপি কিন্তু এই এম্বাসি এম্বাসিতে গিয়েছিল, কিন্তু তাদেরকে বলছে তাদেরকে তাদেরকে তারা সেফ এক্সিট দিবে না, এবং ইউনূস সাহেবকে বারবার এনসিপি প্রেশার দিচ্ছে যে তাদেরকে সেফ এক্সিটের ব্যবস্থা করা হোক, কিন্তু এটা দিবে না।
লন্ডনে বৈঠক হয়েছে একটা।
ইউনূস সাহেব বলছে আমি দিব না, যার জন্য বিএনপির সঙ্গে একটা লিয়াজতে যাচ্ছে ইউনূস সাহেব, যে ইউনূস সাহেবকে যাতে সেফ এক্সিট দেওয়া হয় এবং সেনাবাহিনীর প্রধান থাকতে পারেন, সেনাবাহিনীও চাচ্ছে সেইটা। যার জন্য সেনাবাহিনীর প্রধান দেখেন বেগম জিয়ার সঙ্গে কিন্তু বৈঠক করেছিলেন উনি লন্ডন যাওয়ার আগে, তখন বলেছেন ডিসেম্বর নির্বাচন, এগুলি সবকিছুর সঙ্গে সেনাবাহিনীর আহ যুক্ত আছে।
হ্যাঁ, হ্যাঁ, দেখা করেছেন।
এবং আপনি আরেকটু পেছনে গেলে দেখবেন যে সেনাবাহিনী গত অগাস্টের আগে আহ যে সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত আহ সামরিক কর্মকর্তা মেজর জেনারেল, ওনাকে ডেকেছিলেন যে বিভিন্ন পার্টির লোকজনের সঙ্গে কথা বলার জন্য, যিনি বেগম জিয়ার ইয়ে ছিলেন, সামরিক উপদেষ্টা ছিলেন।
মেজর জেনারেল। হ্যাঁ, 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 সেটা
তো এইগুলি যার একজন সেনাবাহিনীর প্রধান, যার উত্থান বঙ্গবন্ধুর কন্যার হাত ধরে, তিনিই বঙ্গবন্ধুর কন্যাকে পতন ঘটিয়েছেন, এটা সত্য কথা।
হুম, জি।
এবং উনি এই সমস্ত জিনিসের সঙ্গে যুক্ত এখন আছেন, কারণ উনি চান না যে উনি যদি ওনাকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু জনগণ ওনাকে ছাড়বে না, ওনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে, দাঁড় করাতে।
জি, জি, জি।
উনিও সেফ এক্সিট চান। তো ওনাদের নিরাপত্তার জন্যই ওনারা এই এখন ইলেকশন, যার জন্য ইলেকশনের ডেট ঘোষণা করেছেন, যে ইলেকশন দিয়ে কোনোভাবে ওনারা সেফ এক্সিট নিয়ে চলে যেতে চাচ্ছেন।
জি। হুম।